নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব তিলের সন্দেশ। তিলের নাড়ু অনেকবার করে খেয়েছেন বা ঠাকুরের ভোগে দিয়েছেন, এরকম তিলের সন্দেশ কিন্তু করে দিতে পারেন। বানানোটা কিন্তু খুবই ইজি। প্রত্যেকটা সন্দেশ দেখুন কি সুন্দরভাবে উঠছে, আর সন্দেশগুলো দেখে কিন্তু মনে হবে দোকানের কেনা সন্দেশ। আর স্বাদ না বানিয়ে খেলে তো বুঝতে পারবেন না। আমি এখানে 1 কাপ সাদা তিল নিয়েছি। সবার আগে তিলটাকে বেছে নেব। তিলের মধ্যে অনেক সময় কাকড় থাকে, সেই কাকড়টা বেছে নেওয়া খুবই জরুরি। কাকড় থাকলে যখন এই সন্দেশটা করা হবে তাহলে সন্দেশটার মধ্যে বালি বালি মনে হবে, সেই জন্য সবার আগে তিলটাকে ভালো করে বেছে নিতে হবে। তিলটা বাছা হয়ে গেছে। এবার শুকনো খোলায় আমি তিলটাকে ভেজে নেব। তিলটা এমনভাবেই ভাজতে হবে তিলের কালার যেন চেঞ্জ না হয়। ভাজতে ভাজতে দেখবেন তিলের থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তিলটা ফুলে গেছে, তখন বুঝবেন যে আপনাদের তিল ভাজা হয়ে গেছে। আর এটা কন্টিনিউ নাড়বেন, না হলে তিলটার মধ্যে একটা লালচে রং চলে আসবে, তখন কিন্তু এরকম সাদা তিলের যে সন্দেশ সেটা হবে না। তিলটা ভাজা হওয়ার পর আমি একটা পাত্রে তিলটাকে ঢেলে ঠান্ডা করে নেব। ততক্ষণে বাকি ইনগ্রিডিয়েন্টস আপনাদের দেখিয়ে দিই। আমি 1 কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ জল দিয়ে চিনির একটা রস তৈরি করব, যেই রসটা একতারের থেকে একটু বেশি হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এখন গ্যাসের থেকে আমি রসটা নামিয়ে ফেলেছি আর কন্টিনিউ নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে এটা দেখবেন এরকম চিনির মতো একটা জিনিস তৈরি হচ্ছে, এটাকে বুড়া বা তাগার বলে। যে কোনো মিষ্টির দোকানে দেখবেন যে এই জিনিস দিয়ে কিন্তু লাড্ডু, অনেক সন্দেশ এগুলো তৈরি করা হয়। তা আমি এটা বাড়িতেই তৈরি করে নিয়েছি। এটাকে একটুখানি হাতের সাহায্যে গুঁড়ো করে নিলাম। এবার 1 কাপ দুধ আমি যেই কড়াইতে এই যে বুড়া বা তাগারটা করেছিলাম সেই কড়াইতেই আমি দিয়ে দিলাম, কেননা এর মধ্যে তো মিষ্টি ভাব থাকবে। আমি একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট এই যে দুধটার মধ্যে দিয়ে দিলাম। দুধটা উষ্ণ যখন থাকবে গরম, তখন কিন্তু দুধটা দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে 2 চা চামচ আমি ঘি দিলাম। ঘি দিলে এই যে তিলের সন্দেশটা হবে সেটা খুব টেস্টি হবে। গুঁড়ো দুধ দেওয়ার ফলেও কিন্তু খুব টেস্টি হবে। আমি এটা একটা ক্ষীর করে নেব, ঘন যাতে হয় সেই রকমভাবে আমি একটা ক্ষীর করব, যাতে এই যে সন্দেশটার মধ্যে একটা বাঁধন আসে। তিলটা ঠান্ডা হওয়ার পর আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই যে বুড়া বা তাগার যেটা আমি করেছিলাম সেটা এবার দিয়ে দিলাম।
ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। এগুলো কিন্তু সবই ঠান্ডা আছে। বুড়া বা তাগার যদি একটু শক্ত হয় মিক্সি জারে দিয়ে আপনারা কিন্তু সেটাকেও গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি ক্ষীরটা দিয়ে দিলাম। ক্ষীরটাও কিন্তু ঠান্ডা আছে। ক্ষীরটা দিয়ে এবার আমি সমস্ত এই তিলটাকে মাখিয়ে নেব। আর দেখবেন এটা একটা মণ্ড টাইপের তৈরি হয়ে গেছে। দেখুন এরকম মণ্ড তৈরি হবে, যেমন আটা মাখলে মণ্ড তৈরি হয় এরম টাইপের মণ্ড তৈরি হবে। ঘি দেওয়ার ফলে এটা হাতে জড়িয়েও যাবে না। এবার আমি একটা ছাঁচ নিয়েছি, ছাঁচের মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি। এবার এই যে তিলের মণ্ডটা তৈরি হয়েছে ছাঁচের মধ্যে দিয়ে আমি সন্দেশের মতো তুলে নেব। এই সন্দেশগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। লক্ষ্মী পুজোর ভোগে কিন্তু আপনারা এই বছর এরকম একটা তিলের সন্দেশ করে ভোগে নিবেদন করতে পারেন। এর আগে কিন্তু আমার তিলের নাড়ুর রেসিপি শঙ্করিস কিচেনে আপলোড করা আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। প্রত্যেকটা সন্দেশ কিন্তু খুব সুন্দরভাবে উঠছে, আর ঘি দেওয়ার ফলে এটা কিন্তু এই ছাঁচের থেকে তুলতেও কোনো অসুবিধা হবে না। ক্ষীরের টেস্ট, বুড়া বা তাগার যেটা আমি দিয়েছি তার একটা টেস্ট, সঙ্গে তিলের ভাজা তিলের যে গন্ধ, সব কিছু মিলিয়ে এই সন্দেশটা কিন্তু খুবই ভালো লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন হয়েছে। এর উপর সাজাবার জন্য আমি একটুখানি পেস্তার কুচি দিয়ে দিচ্ছি, দেখতে যাতে ভালো লাগে। এছাড়া এরকম না সাজিয়েও আপনারা দিতে পারেন, এর বদলে কিশমিশও দিতে পারেন, দেখতে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকটা সন্দেশ দেখুন কত সুন্দর হয়েছে, দোকানে কেনা সন্দেশকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি।